আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপুদের জন্য একটা প্রিমিয়াম সেগমেন্টের একটা প্রোডাক্ট নিয়ে আসছি হিমেল মার্ট। আর এটা হচ্ছে আইকনিক ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে দেখতে খুবই ইউনিক এবং খুবই লাক্সারিয়াস। আর যত বাজারে যত স্ট্রেটনার আছে সবচেয়ে চাহিদা বেশি এই একটা প্রোডাক্টের, কারণ এটা হচ্ছে সবচেয়ে বেশি পপুলার। কারণ এটা যত নামি দামি ব্র্যান্ডের শোরুম আছে, পার্লার আছে, সেলুন আছে, পার্সোনাল ইউজের জন্য সবচেয়ে বেশি ব্যবহার করা এই একটা প্রোডাক্ট। কারণ এটা দিয়ে আপনি যে কোনো কাস্টমারকে আপনি যদি কাজটা করে দেন, সেটা হচ্ছে আপনার পার্মানেন্ট কাস্টমার হয়ে যাবে। আর দ্বিতীয় হচ্ছে ওই কাস্টমার আপনাকে আরো কাস্টমার দিবে। তা আমরা হিমেল মার্ট সবসময় চেষ্টা করি সর্বোচ্চ ভালো জিনিস নিয়ে কাজ করার জন্য, যে জিনিসটা নিলে আপনার টাকাটা নষ্ট হবে না সেরকম প্রোডাক্ট হচ্ছে এটা। তো এটা একটা আনবক্সিং করে আজকে দেখবো এটার মধ্যে কি কি আছে এবং এই প্রোডাক্টটা কেন এত পপুলার। তো এটা হচ্ছে মেইনলি হচ্ছে প্রোডাক্টের বক্সটা হচ্ছে এটা, চতুর সাইড দেখেন একটু, খুবই চমৎকার। আমার কাছে বেসিক্যালি প্যাকেটটা দেখলে বোঝা যায় যে প্রোডাক্টটা কতটুকু প্রিমিয়াম হতে পারে, ঠিক আছে? তাহলে এই হচ্ছে প্যাকেটটা। তো এটা আমরা খুলবো, খুলে দেখি। এই যে দেখেন, এটার মধ্যে আরেকটা ব্ল্যাক কালারের আরেকটা প্যাকেট দেওয়া আছে। এই যে আইকনিক লেখা আছে, TITANIUM PRO TITANIUM SHINE লেখা আছে, সবকিছু প্রিমিয়াম থাকবে। এই যে ওদের যে লোগো আছে সেটাও দেওয়া আছে। তো এটা খুললাম, খোলার পর এই যে দেখেন এটার মধ্যে একটা পাউচ ব্যাগ দেওয়া আছে। ব্যাগটার দামই অনেক টাকা মেবি। এই যে দেখেন এটা কত সুন্দর একটা ব্যাগ, আপনি কাজ করে রেখে দিবেন, কাজ করে যদি আপনি প্রোডাক্টটা এখানে রেখে দেন সেফ থাকবে, ঠিক আছে? এই প্রোডাক্টটা দেখেন এইভাবে রেখে আপনি সুন্দরভাবে কোথাও ট্রাভেল করবেন, কোথাও যাবেন, ঘুরতে যাবেন, সেই ক্ষেত্রে কিন্তু এই একটা পাউচ দেওয়া আছে, এটা দিয়ে আপনি আপনার ব্যাগে করে নিয়ে যেতে পারেন, এত বড় প্যাকেট নেওয়া দরকার নেই, ঠিক আছে? তারপরে দেখবো হচ্ছে আমরা কাঙ্ক্ষিত যে প্রোডাক্টটা সেটা হচ্ছে এটা। এই যে দেখেন এইভাবে থাকবে, চমৎকার। এই যে মূল প্রোডাক্টটা হচ্ছে এটা, দেখেন অস্থির একটা প্রোডাক্ট। তারপরে এটার মধ্যে একটা ম্যানুয়াল বুকও দেওয়া আছে, যেটা আপনার এটার মধ্যে সব ডিটেলস দেওয়া আছে, আপনি কিভাবে কি কি করতে পারবেন সবকিছু এখানে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? ওয়ারেন্টি কার্ড সহ শো করা আছে, এখানে সবকিছু দেওয়া আছে। তারপরে দেখেন মেইন প্রোডাক্টটা হচ্ছে এই একটা প্রোডাক্ট, এটা হচ্ছে স্মুথলিটা দেখেন খুবই চমৎকার। আমার কাছে বেসিক্যালি ধরতে যেরকম হ্যান্ডি এবং কাজ করতে যে কত মজা, ভালো মানে আরাম পাবেন, এটা বলে বোঝানো যাবে না। এটা একবার ধরলে যে দেখেন, একবার যত কুকড়া চুলি হোক না কেন একবার দিলে দ্বিতীয়বার হয়তো লাগবে না। এটা দিয়ে যত মানে রিবন্ডিং থেকে নিয়ে যত ভালো ভালো কাজ আছে সবগুলো স্ট্রেটনারটা দিয়ে করা হয়, কারণ এটা যে একবার প্রফেশনাল। এখানে আপনি পাওয়ার বাটন দেওয়া আছে, আপনি প্লাস মাইনাস করে নিতে পারবেন কত টেম্পারেচার দিয়ে ইউজ করতে চান। এটা 230 আছে, 130 থেকে 230 পর্যন্ত দেওয়া আছে, ইজিলি পাবে 230-এ আপনি ইউজ করতে পারবেন। তো যারা অনেকদিন ওয়েট করেছিলেন যে ভালো একটা স্ট্রেটনার কিনবেন, তারা বলবো এটা সুবর্ণ সুযোগ, এই সুযোগে আপনি কিনে নিতে পারেন। কারণ এই একটা প্রোডাক্ট নিলে আপনার টাকা নষ্ট হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর এই প্রোডাক্ট যদি হিমেল মার্ট থেকে নেন, এক্সট্রা ফেসিলিটি পাবেন, এক মাসের একটা রিপ্লেস গ্যারান্টি পাবেন, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, যেটা বাংলাদেশে কেউ আপনাকে গ্যারান্টি দেবে না, একমাত্র হিমেল মার্টে গ্যারান্টি পাবেন। তো যত প্রিমিয়াম সেগমেন্টের যত প্রোডাক্ট আছে সবগুলো ইনশাল্লাহ হিমেল মার্টে পেয়ে যাবেন। তো যারা যারা লাগবে এখনই অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। আপনার বাসায় প্রোডাক্ট যাবে, আপনি ট্রায়াল দিবেন ডেলিভারি ম্যানের সাথে সামনে, তারপরে পেমেন্ট করে দিবেন, জাস্ট কিছু অ্যাডভান্স করলেই হলো। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। আমাদের চ্যানেল অথবা ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিতে ভুলবেন না এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।